সোমবার হলো মহাদেবের বার। আর বন্ধুরা, সামনেই আসছে শ্রাবণ মাস। শ্রাবণ সোমবার বলে অনেকেই পালন করে থাকেন এই ষোলো সোমবারের ব্রত। এই ষোলো সোমবার ব্রত সাধারণত শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে শুরু হয়ে থাকে। নিষ্ঠা ভরে শিবের আরাধনা করতে হলে প্রথম সোমবার থেকে এই নিয়ম পালন করা হয়ে থাকে। পরপর ষোলোটি সোমবারই পালন করতে হয়। বন্ধুরা, কিভাবে ষোলো সোমবারের ব্রত নিতে হয়, কিভাবে ব্রত পালন করতে হয়, ব্রত পালনের সময় কোন কোন বিশেষ নিয়ম পালন করতে হয়, এই সমস্ত কিছুই আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই ব্রত শুরু করার সবথেকে ভালো মাস হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে। তবে যারা বা যাদের শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে কোনো কারণে অসুবিধা থাকে, তারা কার্তিক বা ফাল্গুন মাসের সোমবার থেকে এই ষোলো সোমবার শুরু করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি এই ব্রত কিভাবে নেবেন। সোমবার সূর্যোদয় থেকে শুরু হয় সোমা ভরা ব্রত। এই ব্রত যিনি পালন করবেন ভাবছেন, তাকে সোমবারগুলিতে ভোর ভোর উঠতে হবে এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শিবের ধ্যান করতে হবে এবং ভগবান শিব ও দেবী পার্বতীর কাছে মনে মনে প্রার্থনা করবেন শুদ্ধ চিত্তে এবং ভক্তি সহকারে। ষোলোটি সোমবারের ব্রত পালন করার সংকল্প করতে হবে। এই ব্রত সাধারণত বিশেষ কিছু মনস্কামনা নিয়েই করতে হয়। যেমন ধরুন, কেউ স্বামীর জন্য এই ব্রত পালন করে থাকেন, অনেকে সুসন্তান লাভের জন্য এই ব্রত পালন করে থাকেন, আবার অনেকে নিজের সন্তানের মঙ্গল কামনার্থে এই ব্রত পালন করে থাকেন। এছাড়া আপনাদের যে কোনো মনস্কামনা নিয়ে এই ব্রত পালন করতে পারেন। এই ষোলো সোমবারের ব্রত ছেলে মেয়ে উভয়ই রাখতে পারেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ব্রত পালন করতে কি কি উপকরণ আমাদের লাগবে।
আমাদের হিন্দু মতে প্রত্যেকের বাড়িতে ছোট বড় সবারই শিবলিঙ্গ থেকে থাকে। তবে যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই তারা পটচিত্রতেও এই পুজো করে থাকেন। ষোলো সোমবারের প্রথম দিনটিতে বাড়িতে পূজা করে নিয়ে আপনার বাড়ির কাছে কোনো শিব মন্দিরে শিব পূজা করে শিব দর্শন করে আসবেন। বাড়িতে একটি পাত্রে শিবলিঙ্গকে বসিয়ে পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করিয়ে নেবেন। এরপর গঙ্গা জলে দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে নেবেন। তারপর ভালোভাবে মুছিয়ে সিংহাসনে বসিয়ে নেবেন। এরপর একটি ঘি দিয়ে প্রদীপ সেজে বাবা মহাদেবের সামনে জ্বালিয়ে দেবেন এবং অবশ্যই ধূপ জ্বালাবেন। চন্দন দ্বারা তিলক পরিয়ে দেবেন বাবা মহাদেবকে। নিজ হাতে আকন্দ ফুলের মালা গেঁথে বাবা মহাদেবকে পরিয়ে দেবেন। এতে করে আপনারা খুব ভালো ফল পাবেন। নীল অপরাজিতা ফুল, ধুতরা ফুল এইগুলি হলো বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। এইসব দিয়ে বাবা মহাদেবের চরণ সাজিয়ে দেবেন এবং বলবেন, ওং নমো শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। এবার যে জিনিসটি ছাড়া বাবা মহাদেবের পূজা অসম্পূর্ণ সেটি হলো বেলপাতা। বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পূজা একদমই অসম্পূর্ণ। তবে দেখে নেবেন যে বেলপাতায় যেন ছেঁড়া বা ফুটো না থাকে। সাতটি বা এগারোটি বেলপাতা নিয়ে চন্দনের ফোঁটা লাগিয়ে ওং নমঃ শিবায় লিখে বাবা মহাদেবের চরণে নিবেদন করবেন। এরপর গঙ্গা জলে সিদ্ধি পাতা, অগুরু, চন্দন মিশ্রিত করে সেই জল বাবা মহাদেবের মাথায় ঢালা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। জল ঢালার পর অখণ্ড আতপ চাল বাবা মহাদেবের মাথায় দিলে আমাদের জীবন থেকে দারিদ্রতা চিরকালের জন্য বিদায় নেবে। এরপর নৈবেদ্য সাজিয়ে পূজা সুসম্পন্ন করে নেবেন। এরপর বন্ধুরা আপনাদের জানাবো ষোলো সোমবার ব্রত পালনে কি কি খাওয়া যায় আর কি কি খাওয়া যায় না। সাধারণত ষোলো সোমবার ব্রত পালন করলে সারাদিন উপবাস থেকে সন্ধেবেলায় বাবা মহাদেবের পূজা করে খাবার খাওয়া যায়। তবে যারা সারাদিন উপোস করে থাকতে অক্ষম তারা লুচি বা ফলমূল মিষ্টি বা সাবু ভিজিয়েও রেখে দিতে পারেন এবং সেগুলি খেতে পারেন। তবে দুপুরের পূজা করে এই সমস্ত খাবারগুলি খেতে পারেন। পরের দিন স্নান সেরে মহাদেবের পূজা করে তারপর নিরামিষ ভাত খেতে পারেন। আর যে সমস্ত জিনিসগুলি খেতে পারবেন না সেগুলি হলো পোড়া শস্য দানা জাতীয় খাবার বা ভাজা জাতীয় খাবার।
এইগুলি একেবারেই খাবেন না। সোমবারের ব্রত রাখলে বাবা মহাদেব খুবই খুশি হন। মনে করা হয় যে দেবাদিদেব অল্পতেই তুষ্ট। শিবের আরাধনা যদি টানা ষোলোটি সোমবার করা যায় তাহলে সকল মনস্কামনা পূরণ হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।